লেবাননে এবার স্থল অভিযান শুরু করেছে Israel. দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর কিছু নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এসব অভিযান চালানো হচ্ছে বলে বিবৃতিতে জানিয়েছে আইডিএফ। সোমবার লেবাননের বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় আরও পঁচানব্বই জন নিহত হয়েছে। এদিকে বৈরুতে Tel Aviv এর আগ্রাসন প্রতিরোধে প্রস্তুত Hezbollah.
ফিলিস্তিনের গাজায় আগ্রাসন ইস্যুতে গত বছরের সাত অক্টোবরের পর থেকে Israel এর সঙ্গে নতুন করে বিরোধে জড়ায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী Hezbollah. Israel Lebanon সীমান্ত এলাকায় চলে হামলা পাল্টা হামলা। গত সপ্তাহে লেবাননে Hezbollah র স্থাপনা লক্ষ্য করে হামলা জোরদার করে Israel. হত্যা করা হয় Hezbollah প্রধান হাসান নাসরাল্লাহকেও। এবার লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরু করেছে Israel. ইসরায়েলি নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তের পরই অভিযান শুরু হয়। Hezbollah র বিরুদ্ধে যুদ্ধের পরবর্তী ধাপের অনুমোদন পেয়েছে বলে জানায় আইডিএফ। Hezbollah র কিছু নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এই অভিযান চালানো হচ্ছে। লেবাননের নতুন এই স্থল অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন নর্দার্ন অ্যারোস। তবে অভিযানে কী পরিমাণ সেনা অংশ নিচ্ছে তা জানা যায়নি। যদিও স্থল হামলার বিষয়টি আগে থেকেই যুক্তরাষ্ট্রকে অবহিত করে Tel Aviv. স্থল হামলার আগে লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে ব্যাপক বিমান ও শেল নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় ঘটে বেসামরিক হতাহতের ঘটনা। এদিকে রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিতে বিমান হামলা করেছে Israel. বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দেওয়ার পরই শুরু হয় বোমাবর্ষণ। লেবাননে ইসরায়েলি আগ্রাসন প্রতিরোধে প্রস্তুত বলে জানিয়েছে Hezbollah. দ্রুত সংগঠনের নতুন প্রধান নিয়োগ দেওয়া হবে বলে জানায় ইরানপন্থী সশস্ত্র এই গোষ্ঠী।
Değerli arkadaşlar, yirmi dört
Gaza ও লেবাননে ইসরায়েলি হামলা বন্ধে বল প্রয়োগে জাতিসংঘের সুপারিশ করা উচিত বলে মন্তব্য করেছেন তুর্কি president.
sahip çıkmak, İsrail'in tüm bölgeyi ateşe atan bu haydutluğuna, İsrail'in tüm bölgeyi ateşe atan bu haydutluğuna daha fazla sessiz
উনিশশো পঞ্চাশ সালে পাশ হওয়া শান্তি চুক্তির আওতায় এই পদক্ষেপ নেয়ার তাগিদ Recep Tayyip এরদোয়ানের। Zobayer Hussain, Independent News.
göç yönetimiyle ilgili yürütülen.
আবারও Lebanon প্রসঙ্গ। লেবাননে ইসরায়েলি সেনাদের স্থল অভিযান এবং মধ্যপ্রাচ্য সংকট নিয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দিয়েছেন দৈনিক নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি। জনাব মাসুমুর রহমান, আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাবো, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই সংকটময় হচ্ছে। প্রথমে গাজা, এবার লেবাননে স্থল অভিযান শুরু করেছে। আইডিএফ বলছে যদিও যে এটা সীমিত পরিমাণে, কিন্তু গাজার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি যে পরে কি পরিমাণ হত্যাযজ্ঞ চলেছে সেখানে। গাজার মতোই কি লেবাননে এরকম গণহত্যা চলবে কিনা, আপনার কি মনে হয়?
আপনি যথার্থই বলেছেন, গাজায় আগ্রাসনের সময় বা হামলার সময় Israel বলেছিল যে এটা সীমিত অভিযান, আর লেবাননের ক্ষেত্রে একই কথা বলেছে। কিন্তু গতকালকে নেতানিয়াহু যে বক্তব্যটা, যে বার্তাটা দিয়েছেন সেটা কিন্তু অন্য কথা বলে। উনি যেটা বলেছেন, লেবাননে যে অভিযান চলছে এই অভিযানের শেষ হবে ইরানের রিজিম পরিবর্তনের মাধ্যমে। আমরা সবাই জানি এখন প্রতিরোধ যে অক্ষটা আছে এটার পেছনে ইরানের সমর্থন আছে। ইরান প্রকাশ্য যদিও এখনো পর্যন্ত যুদ্ধ ঘোষণা করেনি, তবে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি যেটা বলেছেন, তারা প্রতিরোধ গোষ্ঠী যে Hezbollah তাদের পাশে থাকার কথা বলেছেন। এখন নেতানিয়াহুর যে বক্তব্য এবং ইরানের ধর্মীয় নেতৃত্বের যে বক্তব্য আমরা দেখতে পাই, তাতে একটা সংঘাত মনে হয় ব্যাপক রূপ নিতে পারে। এর মধ্যে আমরা জানি লেবাননে স্থল অভিযান শুরু করেছে, যদিও সীমিত বলা হচ্ছে। এই অভিযানের ধরন দেখে মনে হয় না এটা সীমিত, কারণ বিপুল সংখ্যক ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে Lebanon সীমান্তে, আর সেই সীমান্ত থেকে জাতিসংঘের যে শান্তিরক্ষী ছিল তারা, ফলে মনে হচ্ছে এই অভিযান ফলে মনে হচ্ছে এই অভিযান খুব সীমিত হবে না এবং এটা মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্র ছড়িয়ে যেতে পারে। আমার ধারণা শেষ পর্যন্ত যদি এখানে বৃহৎ শক্তিগুলো যুক্ত হয়ে যায় তাহলে এটা ব্যাপক একটা আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে।
জনাব মাসুমুর রহমান, আরেকটি জিনিস জানতে চাচ্ছি আমি, Hezbollah কে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নন স্টেট সামরিক শক্তি বলা হয়। দুই হাজার ছয় সালেও কিন্তু Hezbollah র বিরুদ্ধে Israel স্থল অভিযান পরিচালনা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। এখন আবার পরিস্থিতি অনেকটাই ভিন্ন, কারণ যেই নেতা Hezbollah কে নেতৃত্ব দিয়েছেন গত বত্রিশ বছর ধরে, তিনি Israel এর হামলায় মারা গেছেন। তো এখন কি Hezbollah পারবে কিনা?
আসলে আপনি যথার্থ বলেছেন, Hezbollah হচ্ছে অরাষ্ট্রিক সবচেয়ে বড় একটা মিলিশিয়া গোষ্ঠী, আর সেই গোষ্ঠীর প্রধান যিনি তিরিশ বছর ধরে নেতৃত্ব দিয়ে আসছেন হাসান নসরুল্লাহ, উনি মারা গেছেন। কিন্তু Hezbollah র ইতিহাসে তাদের যে প্রথম প্রধান যিনি ছিলেন তিনিও কিন্তু Israel এর হাতে এভাবে নিহত হয়েছিলেন। এবার যেটা ব্যতিক্রম সেটা হচ্ছে কি, Hezbollah র শীর্ষ সারির অনেক নেতাই কিন্তু মারা গেছেন, অনেক কমান্ডারই মারা গেছেন। আবার একই সাথে Hezbollah অতীতের তুলনায় অনেক বেশি শক্তি অর্জন করেছে। ফলে অতীতের তিনবার Israel এর লেবাননের হামলার যে প্রতিক্রিয়াটা, যে অবস্থাটা, তার চাইতে এবার মনে হয় প্রতিরোধ শক্তিটা Hezbollah র অনেক বেশি হবে। কারণ Hezbollah র নেতৃত্ব মারা গেলেও তাদের যে মানে শক্তি অর্জনের নেটওয়ার্ক যেটা আছে সেটা অক্ষুণ্ণ আছে, এবং ওই সময় শুধুমাত্র Hezbollah একা ছিল। এখন আনসারুল্লাহ হুতি ইয়েমেন থেকে, ইরাকের প্রতিরোধ গোষ্ঠী, সিরিয়ান প্রতিরোধ গোষ্ঠী, সর্বোপরি ইরান অনেক শক্তিমত্তা নিয়েই এর সাথে যুক্ত হচ্ছে। আর সিরিয়ায় এর মধ্যেই রাশিয়ান সামরিক উপস্থিতি আছে। কোনো কারণে এই গোষ্ঠীর সাথে যদি রাশিয়ার সংযুক্তি ঘটে তাহলে এই যুদ্ধ মনে হয় Israel এর জন্য ভয়ঙ্কর হতে পারে। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হাসান নসরুল্লাহ নসরুল্লাহর মৃত্যুর পরে Hezbollah শক্তি অনেকখানি কমে গেছে। আমরা আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে, বিশেষ করে স্থল অভিযান যেটা শুরু হলো, এটা কয়েকদিন যাওয়ার পরে এটার প্রতিরোধ কেমন পর্যায়ে আসে তার উপর অনেক কিছু নির্ভর করবে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমেরিকান প্রায় দুই লক্ষ সৈন্য মধ্যপ্রাচ্যে আসার জন্য প্রস্তুত করার খবর কিন্তু আমরা জানতে পেরেছি। এই যুদ্ধে যদি আমেরিকা খুব ব্যাপকভাবে যুক্ত হয়ে যায় তাহলে এটার প্রভাব হয়তো পড়বে। তবে আমেরিকার এই নির্বাচনের আগে এ ধরনের একটা যুদ্ধকে ব্যাপকতর করার জন্য সংযুক্ত হবে কিনা তাতে কিছুটা কিন্তু সন্দেহ আছে।
জনাব খলিলি, একটা জিনিস জানতে চাই যে লেবাননে গাজায় যুদ্ধ, Israel গাজায় যুদ্ধ শুরুর পর থেকে দেখা গেছে যে লেবাননের Hezbollah র সাথেই Israel এর এই রকেট হামলা বা Israel পাল্টা হামলা করেছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু সার্বভৌমত্ব, লেবাননের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হলেও তারা কিন্তু তাদের সেনাবাহিনী বা তাদের সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তাদের এমন অবস্থানের কারণটা কি, বা এতদিন পদক্ষেপ না নিলেও পরবর্তীতে নিবে কিনা, কারণ এখন অনেক বেসামরিক মারা যাচ্ছে।
বিষয় আছে, সেটা হচ্ছে কি, এই স্থল অভিযান শুরু করার পরে আমরা জানি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী চলে গেছে, কিন্তু Lebanon এর যে সরকারি বাহিনী তারা কিন্তু সীমান্তে অবস্থান গ্রহণ করেছে। ফলে বলা যাচ্ছে না যে Israel এর সাথে শুধুমাত্র Hezbollah যুদ্ধ হবে। Israel এর সাথে যদি Lebanon এর সরকারি বাহিনী যুক্ত হয়ে যুদ্ধ করে, তখন একটা সার্বভৌম শক্তির বিরুদ্ধে অন্য কোনো রাষ্ট্র যদি কোনো চুক্তি করে এখানে তাদের সহযোগিতা করতে চায়, বিশেষ করে এই যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেটা আছে, এটা যদি কোনো শক্তিমান রাষ্ট্র Lebanon কে দেয়, তাহলে Hezbollah অথবা Lebanon ফোর্সের শক্তিটা কিন্তু অনেক বেড়ে যাবে। এই ক্ষেত্রে Israel এর জন্য একটা বৈরী অবস্থা তৈরি হতে পারে।
আরেকটি জিনিস জানতে চাচ্ছিলাম, Hezbollah র মিত্র ইরান, ইরাকের কুর্দি বাহিনী এবং ইয়েমেনের হুতি এবং ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলো Hezbollah র সমর্থনে রয়েছে। যদি Israel Lebanon এ হামলা আরো জোরদার করে, সেক্ষেত্রে এই গোষ্ঠীগুলো কি যদি Israel এর বিরুদ্ধে পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে কি Israel পারবে কিনা বা এর কোনো আশঙ্কা আছে কিনা?
না, এই ক্ষেত্রে একটা মূল বিবেচ্য বিষয় হবে প্রতিরোধ শক্তির যে অক্ষগুলোর কথা আপনি বলছেন, আনসারুল্লাহ হুতি, ইরাক অথবা সিরিয়ান প্রতিরোধ বাহিনী, এরা যদি Hezbollah র পক্ষে দাঁড়ায় তাহলে Hezbollah শক্তি তো অনেক বাড়বে। অলরেডি তারা কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু বড় প্রশ্নটা হবে Israel এর সাথে প্রকাশ্য যদি তার মিত্র যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ইউরোপিয়ান শক্তি অংশগ্রহণ করে, তাহলে হয়তো যুদ্ধের পরিস্থিতিটা অন্যরকম হতে পারে। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ হিসেবে আমরা যাদেরকে জানি যে বিশ্বশক্তি রাশিয়া এবং চায়না, তাদের কি রোল হবে এটা একটা বড় প্রশ্ন। আরেকটা ইম্পর্টেন্ট নির্ণায়ক হবে হচ্ছে ওআইসির শক্তিধর রাষ্ট্রগুলো কি করে। এর মধ্যে ওআইসির শক্তিধর রাষ্ট্রের মধ্যে আমরা বলতে পারি যে তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান অথবা ইন্দোনেশিয়া, এই রাষ্ট্রগুলো এখনো পর্যন্ত সম্মিলিত কোনো অবস্থান নিতে পারে নাই। এমনকি উপসাগরীয় পরিষদও কিন্তু সম্মিলিত অবস্থান নেয়নি। তারা যুদ্ধবন্ধের আবেদন জানিয়েছে, কিন্তু তারা যুদ্ধ প্রতিরোধ প্রতিরোধের জন্য কার্যকর কোনো কিছু করে নাই। এখন আগামী দিনগুলোতে এরকম যদি কোনো একটা মেরুকরণ হয়, তাহলে হয়তো যুদ্ধ পরিস্থিতিতে আমরা ভিন্ন কিছু দেখতে পারবো।
শেষ একটি প্রশ্ন করতে চাই যে ইসরায়েলি সেনারা যদি লেবাননে পুরোদমে যুদ্ধে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে গাজার নিয়ন্ত্রণ তারা ধরে রাখতে পারবে কিনা, আর হামাসের অবস্থান এখন কতটা শক্ত আছে, বিশেষ করে তাদের হামাসের নেতা ইসমাইল হানিয়ে মৃত্যুর পরে এবং এখন লেবাননের দিকে ইসরায়েলি সেনারা অগ্রসর হচ্ছে, তো গাজা কি কিছুটা রক্ষা পাবে কিনা এই গণহত্যা থেকে?
গাজা গাজা গণহত্যা থেকে রক্ষা পাবে কিনা এটা যে প্রশ্নটা, এটা তো চলে আসছে সাতই অক্টোবরের পর থেকে। অব্যাহতভাবে এরপর থেকে গণহত্যা চালিয়ে আসছে Israel. তবে লেবাননে অ্যাটাক করার পরে গাজার স্থল অভিযান, যে স্থল অ্যাটাক যেটা আছে, এটা কিছুটা কমে গেছে। তবে আমাদের দেখতে হবে মধ্যপ্রাচ্যে Israel এর বিরুদ্ধে যে প্রতিরোধ শক্তিগুলো যুদ্ধ করছে তাদেরকে একভাবে দেখতে হবে। এখানে যদি লেবাননের Hezbollah র পতন ঘটে, এটার প্রভাব কিন্তু গাজায় পড়বে। আবার গাজার যদি পতন ঘটে, সেটার প্রভাব কিন্তু এর উপরে পড়বে, Hezbollah র উপরে পড়বে, আনসারুল্লাহ হুতির উপরে পড়বে। এমনকি Israel যে বৃহত্তর Israel রাষ্ট্রের স্বপ্ন দেখে, সেই স্বপ্নের মধ্যে, স্বপ্নের রাষ্ট্রের মধ্যে যেটাকে তারা প্রতিশ্রুত ভূমি বলে ঈশ্বরের পক্ষ থেকে দেয়া, সেটার এলাকা কিন্তু মিশর, তারপরে জর্ডান, সিরিয়া হয়ে একদম তুরস্ক পর্যন্ত বিস্তৃত। এই ধরনের একটা মানচিত্র Israel এর বিভিন্ন পত্রিকা কিন্তু এর মধ্যে প্রকাশ করা হয়েছে। আপনি জেরুজালেম পোস্ট তাদের একটা বড় পত্রিকা, সেই পত্রিকা গত পঁচিশ তারিখ একটা নিবন্ধ প্রকাশ করা হয়েছে, যেটা পরে আবার প্রত্যাহার করে নেওয়া হয়। এখানে বলা হয়েছে Lebanon হচ্ছে ইহুদিদের প্রতি যে প্রতিশ্রুতি ল্যান্ড আছে ঈশ্বরের, সে প্রতিশ্রুতি ল্যান্ডের অংশ। এর অর্থ মানে হচ্ছে পুরো লেবাননকে Israel এর অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নিয়েই তারা যুদ্ধ শুরু করেছে। এটা যদি হয় তাহলে তো মধ্যপ্রাচ্যের পুরো মানচিত্রটা হয়তো অন্যরকম একটা চিত্র আমরা দেখতে পাবো। এখন দেখা যাবে প্রতিরোধের শক্তিটা কত প্রবল হচ্ছে, অথবা Israel কতটা দ্রুত তার লক্ষ্যের দিকে যেতে পারে। সামরিকভাবে যদি Israel জয়ী হয় তাহলে মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রই আর অক্ষত থাকবে বলে আমার কাছে মনে হয় না।
জনাব মাসুমুর রহমান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।